সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে আজও নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা। বান্টি গ্রুপের সকল সদস্য, এই যে আমাদের বান্টি গ্রুপের সদস্য, এই যে দেখতে পাচ্ছেন আজকে ভিন্ন ক্যাটাগরির একটা চেয়ার সেটিং খেলা হবে। এক গ্রুপ এই দিকে মুখ দিয়ে বসে আছে, আর এক দিক, আর এক গ্রুপ অন্য দিক। তো যাই হোক, আজকে সম্পূর্ণ নতুন একটি চেয়ার সেটিং খেলা। এই খেলা আগে পরে কখনো কোনো চ্যানেলেই দেখেননি, আজকে সেই খেলা আপনাদেরকে দেখাবো। সবাই, হ্যাঁ বান্টি গ্রুপের সবাই কি রেডি? ধন্যবাদ। বাসি দেব। চেয়ার সেটিং খেলা, একটা চেয়ার সরাই দেব, দেখা যাবে। কেউ চেয়ার ধরতে পারবা না, দয়া করে। আর কোনো চেয়ার টাইনে নিয়ে বসবা না, উল্টো পাশে যায় চেয়ারে কেউ বসবা না, যার যার সদর পাশে বসবা। এই হচ্ছে খেলা। <laughs> দেখা যাবে। এইবার এই মাত্র বাদ হয়ে গেল আমাদের এই যে বৈশাখী, প্রথম চান্সেই বাদ হয়ে গেল। ওরে সর্বনাশ। দেখা যাবে, আকর্ষণীয় পুরস্কার রয়েছে বিজয়ের জন্য। হ্যাঁ রেডি? আর একটি চেয়ার সরাই দেব আমি,
নীলা যাবে, নীলা যাবে নির্ঘাত।
দেখা যাবে। ভিন্ন ক্যাটাগরির একটি খেলা দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন নতুন খেলা। এই কোনারটা নাও, কোনারটা, কোনারটা নাও। বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন নতুন খেলা পেতে দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। ও আমাদের রাখি পারলো না, আমাদের রাখি এই পর্যায়ে ছিটকে চলে গেল বান্টি গ্রুপের পক্ষ থেকে। বান্টি গ্রুপের মধ্য থেকে রাখি, রাখি। দেখা যাবে কত দর্শক। বান্টি গ্রুপ, রাখি একটা চেয়ার সরাই ফেলো।
নীলা।
জোরে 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 ঘুরে ঘুরে, ওইরাম হাঁটলে হবে না। হ্যাঁ, আগে আগে হাঁটো। দীপ্তি, আয়শা, রিয়া, মন্দিরা, জুই এবং নীলা। সেটা আমার ইচ্ছা, আমি চোখ বুজে বাসি দেব, সমস্যা দেখা যাবে।
দাদু আস্তে আস্তে
জুই জুই বাদ গেছে। এই পর্যায়ে বান্টি গ্রুপের অন্যতম সদস্য আমাদের জুই, এই যে
টুনি মেলা সময় দাঁড়াইছিল তো উঠে টুনি
দেখা যাবে। আর মাত্র 5 জন প্রতিযোগী রয়েছে, চেয়ার আছে মাত্র 4টি। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। প্রিয় দর্শক,
কাকা তুই বাসি
দেব দেব।
কাকা মুখে হাত ঢেকে রাখেন।
কত দর্শক এই যে খেলা দেখতেছে চেয়ারে বসে পড়ে। এইবার মন্দিরা এই পাশে আসো, এই পাশে, এই পাশে মন্দিরা।
চেয়ার দাঁড়ায় থাকতেছে, ওরা যাবে না মানুষ।
গরো গরো গরো। এইবার দেখা যাবে, আমি অন্যদিকে তাকায় বাসি দেব।
এই আমার চেয়ার ভেঙে নিয়ে ফেলিস না কেউ।
বৈশাখী ঠকেছে, বৈশাখীর মন খারাপ।
গেছে গেছে আমি বাদ।
আমি উল্টো দিকে তাকায় বাসি দিছি, জানি না কার কপাল পুড়ে গেছে। দীপ্তির কপাল পুড়ে গেছে, দীপ্তি আর পারলো না। আর মাত্র 3 জন আছে।
চেয়ার একটা। ও বাবা, এবার জায়গা কমে।
এই মিশাই দাও, চেয়ার মিশাই দাও। হ্যাঁ, ঘুরে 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 ঘুরে
ফাঁকাই দে মানুষ। এই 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 জায়গা চেয়ার ফাঁকা না, মাথা ঘুরতেছে দেন। সত্যি কথা, মাথার মধ্যে কিরম
ঘুরে ঘুরে ঘুরে
চুরি হতে যাচ্ছে আমার বান্ধবী।
ঘুরে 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 জোরে
জোরে জোরে আসছে পাগলের।
ঘুরে ঘুরে।
খাতে দেয় না, ঠিক কথা কইছি।
আমি অন্যদিকে তাকাই দেবো এবার বাসি।
এ আপনি দেন যে, তাড়াতাড়ি দেন।
আকর্ষণীয় পুরস্কার নাও ঠিক।
সবাই কথা খুশি। আমি
আর রয়েছে আমাদের রিয়া এবং আয়শা। রেডি?
এবার একটা চেয়ার।
কপালে কি
ওইটা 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 দেখা যাবে।
তুমি একটা বাঁকা মহিলা।
কি আর দিয়ে মানে একখানে খোয়ায় আরেকখানে
গরো গরো গরো, কনফিডেন্স নিয়ে গরো।
ভাই মাথা ঘুরতেছে, তুই জানিস না ওই কলে।
চোখ বুজে দেবো এবার বাসি। এই যে কত দর্শক দেখেন।
মাথা ঘুরা কল অসহ্য, এতদিন পরে এসে।
ও, এ পর্যায়ে আমাদের বিজয়ী হয়েছে আমাদের সেই সুপরিচিত, এই যে আয়শা, হাত উঁচু করো, এই যে আমাদের, হ্যাঁ পা উঠাই দাও। এই যে দেখেন আমাদের বিজয়ী, এদিক তাকাও।
আইফোনের ক্যামেরা লাগাইছে।
ধন্যবাদ ধন্যবাদ। এই যে সকলকে সবাই একটু হাতে তালি দাও।
তো মাথা ঘোরা কল দিয়ে না।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে।